বন্ধুগণ, মুই এক হাজি খাওন আর এক সারি ভালোবাসা লই আমনাগো হুমকে আইয়া পড়ছি একালে ভালোবাসা জানাইতে বরিশালের বিয়া বাড়ির থেইক্কা। খামু মুরগির ঠ্যাং, দেহামু খাসির রান। মুই কিন্তু এককালে বেরসিক মানুষ না, খামু দামু। বেরসিক হইলে হ্যাঁ এককালে কিন্তু ভালো হয় না জীবনে। কোনো রং তামসা ছাড়া মানুষ কি বাঁচতে পারে? বিয়ে বাড়ি আইছেন, একটু রসিক মনটা ফুটাইয়া তুলবেন, চাইরোদিকে একটু চাইয়া দেখবেন কত বেআইনেরা আহে, বেআইরা আহে। হ্যাঁ, যদি একটু মনের মতো না জোটাইয়া লইতে পারেন তা কেমনে হয়? বাড়িতে গেলে একটু রং তামসা না করলে হেয়া কি আর হয়? বিয়া বাড়িতে যামু, একটু রেস্ট লইয়া ঘুরমু ফুরমু, খামু দামু, সুযোগ পাইলে একটু মনের মানুষের দিকে পরাণ বইরা দেখে লইছি। পরবর্তীতে কত আত্মীয় স্বজন মগো আছে, মুই দেহিনে অনেক দিন, কিন্তু মাঝে মাঝে এককালে আত্মীয় স্বজনগুলারে দেখতে ইচ্ছা করে যে এই মানুষগুলা হেরা মোর কত আপনজন, কত প্রিয়জন, কত দিন হ্যাগো দেহি না। এই এর লাগে মুই করছি কি জানেন, ভিডিওটা এককালে অন করে লইছি। এখন হইতে যে আত্মীয় স্বজন মোর বন্ধু বান্ধব যাগো দেখতে ইচ্ছা করবে, মুই ভিডিওটার মধ্যে এক উকি মেরিয়ে দেখে লমু। মোরে কিন্তু আবার আপনারা বেরসিক ভাববেন না, মোর মতো একটু রসিক মনের মানুষ হইয়েন। বিয়ে আমোদ ফুর্তি করমু, ফাঁক পাইলে ভিডিও করমু, হেইয়া সবাই লাগে আবার বাক করিয়া নিমু। মোরে কিন্তু এককাল আপনারা বেরসিক মানুষ ভাববেন না। বিয়া বাড়ি গেলে মনটা কেমনে আকুম পাকুম করে, এককালে কইয়া তো আর কেউরে বোঝানো যায় না। মানুষ কি কন একলা থাকতে পারে? বিয়ে বাড়ি যাইয়া বেআইনরা যদি থাহে, দুহান মনের কথা কমু সুখ দুঃখে বইয়া, এককালে পাটি বিছাইয়া লইয়া, মনে যদি চায় আবার একটু ঘুরিয়া হমু আর দুহান ধরিয়া। এই তো বিয়া বাড়ির মজা। আবিয়ে তো কালে কত কিছুই তো মানুষ ভাবে। আহারে, বিয়ে বাড়ি গেলে চারিদিকে দেখি খালি মানুষ জোড়ায় জোড়ায় হাত ধরিয়া আডে। আবিয়ে তো কালে এককালে মানুষের লগে কথা কইতে জন্মের ভয় লাগে। হ্যাঁ, বিয়ে বাড়ির স্যামরা ছোকরারা কেউ কিন্তু এককালে সাহস করে গায় না দুহান কথা শুনাইতে। হারা জীবন মনে হয় যে একলাই থাকমু আর চারিদিকে চাইয়ে দেখমু যারা মাইনষে মাইনষের লইয়া হাত ধরিয়া আডে, মগো কপালে আর মনে হয় যে হেইয়া আর নাই। কেমনে যে বিয়েটা করমু এই ভাবতে ভাবতে আর কালে দিশে হারা হইয়ে যাই।
মাইনষের চাইরোদিকের সুখ শান্তি দেখলে মানুষগুলা কত সুন্দর, ওরে সুন্দর রে, সুন্দর আর সুন্দর। তাই আরো একখান কথা কইতে চাই মোর বন্ধু গো, মোর ফ্যান ফলোয়ার গো, যারা এখনো বিয়েটা করেন নাই, তাই আশেপাশে বিয়ে বাড়ির খোঁজ রাখেন। যদি বিয়েটা সামনে হইয়া যায়, দাওয়াত দেউক আর না দেউক, আপনি যাই হাজির হইবেন, এক থাল খাওন লইয়া বইয়া পড়বেন, খাওন খাইবেন। আর খাওন খাওয়া কিন্তু উদ্দেশ্য না, মাস্টার প্ল্যান করে যাইবেন। ওই বিয়া বাড়িতে যদি মনের মতো কোনো পাত্র বা পাত্রী পাইয়া যান, হেয়া কিন্তু আর ছাড়াছাড়ি নাই। মনে করিয়া কিন্তু ফেসবুক আইডিটা লইয়াইবেন, লইয়া রাইতে ঘুম কামাই দিয়ে সুন্দর খোঁজা শুরু করবেন, মিষ্টি মিষ্টি কথা কইবেন। হ্যাঁ পরে ভালোবাসার ভাব জমা হইয়া গেলে হ্যাঁ এর পরে বিয়ের প্রস্তাব দেবেন। এই শীতটা কিন্তু বিফলে যাইতে দেবেন না, কইয়ে লইয়া। আরও গত বছর শীত গেছে, একলা ঘুমাইছেন, এবছর শীতটারে আর একলা যাইতে দেবেন না, বিফলে যাইতে দেবেন না। পাশে তো একটা মানুষ চাই, খেতা গরম করার মানুষ। বিয়েটা কিন্তু সুযোগ বুঝে করিয়া লইয়েন এবার শীতের আগেই। তা সবাই রে আর একখান কথা জানাই, মোর লাগে সবাই একটু আশীর্বাদ করেন, মুই যাতে এরম ভালো ভালো কথা কইতে পারি। আর আপনাকে আর একখান কথা কই, আপনারা বড় বেরসিক মানুষ, চুপ করে আইয়া মোর ভিডিও দেখেন, ভিডিও দেখে কমেন্টসও করেন না, মোরে জানেন না। এই লেগেই কই মুই আস্তে আস্তে বড় বেরসিক হইয়া যাইতে আছি কিয়া। হ্যাঁ, এখন বুঝতে পারলাম মুই জাগো লগে থাহি, আসলে এইসব মানুষই বড় বেরসিক, কোনো রসকস মনের মধ্যে নাই, লেখবে কেমনে? এর লেগে ভিডিওতে আইয়ে দেখে টেখে চুপ করে আটকে যায়। চারপাশে কারো কোনো কিছু দেখি না যে মোরে একটু জানাইছে। বন্ধুরা, আপনারা একটু রসিক হইয়েন, রসিক হইতে তো কোনো পয়সা পাতি লাগে না। হ্যাঁ, রসিক মন বড়ই ভালো। রসিক মানুষ যেদিকে চায় যেদিকে যায়, হেরা খালি একসে রঙের বাতি বইয়া চলে, হেইয়া দেখতে পায়। হেলে দেখবেন মগর মনের মধ্যে কি সুন্দর আকুম বাকুম কত গান উতলাইয়া ওঠে, পরে ধরার আর মানুষ নাই। একবার রসিকন দেখবেন আপনার চারপাশ কত সুন্দর আর সুন্দর, কত মানুষ আইবে হাজি লইয়া টোহাইতে।
গুইন্যা কুলাইতে পারবেন না বন্ধুগণ। গুইন্যা বরিশালের মানুষ কত রসিক, এককালে রসের মানুষ পাইলে হাজি লইয়া আহে। টোহাইতে টোহাইয়া উর্রি দিয়ে ডাকিয়ে থই, ওই যে মুর্রাগুলো যে ডাহে হেইয়া দিয়ে নিয়ে ডাকিয়ে থই। যখন আবার কষ্ট।